আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin, একজন ক্ষুদ্র উদ্যোক্তা। যে আমি পাঙ্কাশ মাছ চাষ করছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পাঙ্কাশ হয়েছে। আমি যে প্রাকৃতিক খাবারগুলো দিয়েছি, এই যে বেকারির মাল, রুটি, তো এখন পাঙ্কাশ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখন পাঙ্কাশ সেল দেব। ক্যামেরা আছে তো, যারা যারা দেশি পাঙ্কাশ পছন্দ করেন, শুধু নাটাই গ্রামের জন্য, ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই, আপনাদের জন্য স্পেশাল অফার আছে, বুকিং দিয়ে রাখতে পারেন। এক কেজি অনলি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি যে খাবারগুলো দিছি ফিড দেই নাই, শুধু প্রাকৃতিক খাবার খাওয়াইছি। পাঙ্কাশগুলো আমি চেকিং দিছি এর আগে জাল দিয়া, মাশাআল্লাহ অনেক স্বাদ আছে। মাছের খেলা দেখলে অনেক মনে হয় একটা আনন্দ আসে। মাছের ভিডিও অনেকে পছন্দ করেন, আপনারা বলছেন যে মাছের ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে মাছের জন্য স্পেশাল খাবার নিয়ে আসলাম। সবাইকে একটা অনুরোধ থাকবে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করার জন্য। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান থ্রি বারো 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 বাষট্টি, zero one three one two one two one two six two. যারা যারা পাঙ্কাশ মাছ পছন্দ করেন বুকিং দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা কেজি। আমি এই সাত দশ দিনের ভিতরেই আরেকটা হেয় দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই যে মাছে খাওয়া খাইতেছে, দেখতে অনেকটা আনন্দ লাগে। ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই বটতলি বাজারের দক্ষিণ পাশে Love Guru agro and dairy farm, এটা আমার ছোট্ট একটা প্রজেক্ট। এখানে কৃষি কৃষিকাজও করা হয়। বাইগনের চারা, মরিচের চারা লাগলে আপনারা নিতে পারবেন, অনলি বিশ টাকা পিস।
ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ডেলিভারি নাটাই গ্রামের ভিতরে অনলি বিশ টাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।